K F C and B F C fried chicken তৈরির সবচেয়ে সহজ এবং পারফেক্ট রেসিপি আমি আজকে আপনাদেরকে দেখাবো, K F C and B F C style crispy fry chicken. তবে ধৈর্য ধারণ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি সহজেই বাসায় বানাইতে পারবেন এই ধরনের fried chicken. বন্ধুরা, ঢাকার খিলগাঁওয়ের বিএফসি থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইকবাল ফারুক। আজ আমি আপনাদের এই chicken fry খাবো এবং কিভাবে আপনারা তৈরি করতে পারেন কেএফসি এবং বিএফসি chicken fry সেটা দেখাবো, সহজ ফর্মুলা। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আলহামদুলিল্লাহ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, আমি যে চিকেন ফ্রাইটা খাচ্ছি এটা খুবই ক্রিস্পি, মুড়মুড়ে এবং খুবই আরামদায়ক, মজাদার খাবার। এটা খুবই সুস্বাদু। এই ধরনের খাবার আপনি বিএফসি এবং কেএফসিতে খেতে পারবেন, সাথে সাথে আপনি বাসাতেও বানাতে পারবেন। তাহলে জেনে নিই কিভাবে এটা তৈরি করা হয়। KFC fried chicken বা বিএফসির fried chicken পারফেক্টভাবে তৈরি করা আদৌ কি খুব কঠিন কিছু? আপনারা যারা জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমার কাছে তো মনে হয় মোটেও না, প্রয়োজন শুধু কিছু টিপস এবং টেকনিকের। অনেকের চিকেন ফ্রাইয়ের উপরের কোটিংটা ভালো হয় না কিংবা ভাজার সময় খুলে আসে। এই সব কিছুর টিপস সহ পুরো রেসিপিতে থাকছে ক্রিস্পি chicken fry তৈরি করার সহজ উপায়। তবে এই কেএফসি বা বিএফসি স্টাইলের chicken fry কিন্তু অন্য যে কোনো রেস্টুরেন্ট বা দোকানের ফ্রাইড চিকেনের থেকে স্বাদে অনেক আলাদা। কাজেই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কিভাবে তৈরি করা হয় এই chicken fry আপনারা জেনে নিন। আমরা যেটা তৈরি করেছি, তৈরি করার জন্য আপনার লাগবে ম্যারিনেটেড এর জন্য চিকেন। আপনি দশ পিস বা আপনার প্রয়োজন মতো চিকেন নেবেন, রসুন বাটা নেবেন এক টেবিল চামচ, আদা বাটা নেবেন এক টেবিল চামচ, সোয়া সস নেবেন দুই টেবিল চামচ, ফিশ সস নেবেন এক টেবিল চামচ, মরিচ গুঁড়া নেবেন এক টেবিল চামচ, লবণ নেবেন এক থেকে দুই টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া নেবেন এক টেবিল চামচ, মিক্স হার্বস নেবেন এক থেকে দুই টেবিল চামচ আপনার প্রয়োজন অনুযায়ী। বাটার মিল্ক কোটিংয়ের জন্য প্রয়োজন হবে প্রয়োজন হবে ফুল ক্রিম তরল দুধ এক কাপ, সাদা সিরকা ব্যবহার করবেন এক টেবিল চামচ, ডিম ব্যবহার করবেন এক পিস থেকে দুই পিস আপনার প্রয়োজন মতো, ময়দা কোটিংয়ের জন্য ব্যবহার করবেন, কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন এক থেকে দুই কাপ পরিমাণ, ময়দা ব্যবহার করবেন তিন থেকে সাড়ে তিন কাপের মতো, পাপরিকা গুঁড়া ব্যবহার করবেন এক টেবিল চামচ, সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করবেন এক টেবিল চামচ, সয়াবিন তেল ব্যবহার করতে হবে। এভাবে আপনি মুড়মুড়ে ক্রিস্পি গরম গরম আপনি কেএফসি এবং বিএফসির মতো বা তার চেয়ে আরও ভালো আপনি fried chicken তৈরি করতে পারবেন, যার বাজার মূল্য দোকান থেকে অনেক বেশি হবে এবং আপনি তৃপ্তি সহকারে পরিবারের সবাই মিলে খেতে পারবেন। ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি আমি কেএফসি এবং বিএফসিতে যে chicken fry খেয়েছি, সেই chicken fry যেরকম মুড়মুড়ে ছিল ঠিক তেমনি আপনি তৈরি করতে পারবেন। ভিডিওটিতে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে ডিমগুলো ফোটানো হচ্ছে, ফেটানো হচ্ছে। এরকমভাবে আপনি ফেটিয়ে নেবেন। তারপরে বিভিন্ন মতন পরিমাণ মতো মশলা যে আমরা যে নির্দেশিকা দিয়েছি সেই অনুযায়ী এভাবে মাখিয়ে নেবেন। তারপরে গরম ডুবন্ত তেলে এইভাবে আপনি ছেড়ে দিবেন। তারপরে গরম গরম পরিবেশন করবেন। তাহলে আপনাকে এইভাবে ঘন্টার পর ঘন্টা আর অপেক্ষা করতে হবে না, আপনি খেতে পারবেন সহজেই। বন্ধুরা, chicken fry কম বেশি আমরা অনেকেই তৈরি করতে জানি, তবে আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে একবার এই রেসিপি ফলো করে perfect chicken fry তৈরি করে আমাকে জানাবেন কমেন্ট বক্সে আপনাদের কেমন লাগলো। যারা ভোজন রসিক মানুষ আছেন এবং যারা এই ধরনের fried chicken বাসায় তৈরি করে পরিবারের সকলকে নিয়ে খেতে চান, তারা সহজেই তৈরি করতে পারবেন। তবে শেষবারের মতো আরেকবার আমরা বলে দিচ্ছি কিভাবে এই fried chicken আপনারা তৈরি করবেন। এর জন্য প্রয়োজন হবে চিকেন। আপনি দশ পিস পাঁচ পিস আপনার প্রয়োজন মতো চিকেন নেবেন। রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, সয়া সস দুই টেবিল চামচ, ফিশ সস এক টেবিল চামচ, গুঁড়ামরিচ এক টেবিল চামচ, লবণ এক থেকে দুই চামচ, আপনার টেস্ট অনুযায়ী আপনি নেবেন, কালো গোলমরিচের গুঁড়া, মিক্সড হার্বস, বাটার মিল্ক কোটিংয়ের জন্য ফুল ক্রিম তরল দুধ, সাদা সিরকা ময়দার কোটিংয়ের জন্য, কর্নফ্লাওয়ার, ময়দা, পাপরিকার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, সয়াবিন তেল। এইভাবে আপনি সহজেই তৈরি করতে পারবেন এবং এভাবে আপনি পরিবেশনা করে খেতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে অনেকগুলো ফুড ভিডিও আছে যেগুলো দেখে আপনারা সহজেই এই ধরনের খাবার তৈরি করতে পারবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা হিডেন ট্রিক্স শিখে ফেললেন কিভাবে fried chicken তৈরি করা যায়। সবাইকে খোদা হাফেজ। আজকে এ পর্যন্তই।